আসছে নাকি?
দীঘা পুলিশের সহযোগিতায় ছোট্ট দিয়াকে ফিরে পেলেন তার বাবা মা। হারিয়ে যাওয়া ছোট্ট কন্যা সন্তান ফিরল মা বাবার কোলে। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার সৈকত শহর দীঘায়। হারিয়ে যাওয়া কন্যা সন্তানের নাম দিয়া। দিয়া হারিয়ে গিয়েছিল সে। অবশেষে ছোট্ট দিয়াকে তার মা বাবার কোলে ফিরিয়ে দিল দীঘা পুলিশ। সপ্তাহের শেষ মানে দীঘায় উপচে পড়া ভিড় দেখা যায় দীঘার সমুদ্র সৈকতে। একেতেই তীব্র গরমে নাজেহাল অবস্থা দক্ষিণবঙ্গের মানুষজনের। এই মুহূর্তে সকলেই চাইছে একটু স্বস্তির নিঃশ্বাস। সেই কারণে অনেকেই আসেন দীঘায় বেড়াতে। জানা গিয়েছে যে শনিবার সন্ধ্যায় ওল্ড দীঘা ব্লু ভিউ ঘাটের কাছে বিশ্ব বাংলা 2 পার্কের ভেতরের মধ্যে হঠাৎ করেই মায়ের হাত ছেড়ে হারিয়ে যায় 7 বছরের ছোট্ট মেয়ে দিয়া ঘোষ। শুক্রবার সপরিবারে দীঘায় ঘুরতে এসেছিল দিয়ার পরিবার। দীর্ঘক্ষণ খোঁজাখুঁজি করার পরও ছোট্ট মেয়েকে খুঁজে না পাওয়ার কারণে চিন্তায় হন্যে হয়ে খুঁজছিল মা বাবা সহ পরিবারের লোকজন। দীর্ঘক্ষণ ধরে মেয়েকে না পেয়ে দিশাহারা হয়ে পড়ে মেয়েটির মা ও বাবা। অবশেষে দীঘা পুলিশের তৎপরতায় দীঘায় খোঁজ পাওয়া যায়। পুলিশ কর্মীরা দিয়াকে খুঁজে পাওয়ার পর তার বাবা মায়ের হাতে তুলে দেন। নিজেদের একমাত্র ছোট্ট কন্যা সন্তান দিয়াকে খুঁজে পেয়ে দীঘা পুলিশকে আন্তরিক ধন্যবাদ জানিয়েছেন দিয়ার বাবা ও মা।
এটা কে কিনে দিয়েছে, মা না বাবা? এটা উড়া, এখনই এসে যাবে। এটা উড়ে খুলে উড়া। উড়া দেখি বাড়ি।
এইখানে আছে, এইখানে আছে, চলে আসবে, চলে আসবে।
ওই উড়া, খুলে উড়া, ভিড়ে আছে, চলে আসবে। এরা খুঁজতে যাবে এই তো বাবা। এই যে ছবি দিয়ে দিচ্ছে।
বিজয় ঘোষ।
হ্যাঁ?
বিজয় ঘোষ।
আচ্ছা, কবে এসেছিলেন দীঘা?
দীঘা এসেছিলাম কালকে।
মেয়ে হঠাৎ হারিয়ে যায়, দীঘা পুলিশের উদ্যোগে ফিরে পেলেন, কি বলবেন?
খুব খুশি হলাম এবং ধন্যবাদ।
আচ্ছা, আর কতদিন দীঘায় ঘুরবেন?
আজকেরই চলে যাবো।
কবে এসেছিলেন, কবে?
কালকে এসেছিলাম।
আচ্ছা, ঠিক আছে। আপনার নাম কি, বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে বারাসাত, বারাসাত।
আচ্ছা, আচ্ছা। মেয়ের নাম কি?
দিয়া ঘোষ।
কোন ক্লাসে পড়ে?
2-তে।
আচ্ছা, থেকে এসেছিলেন? হ্যাঁ, কোন জেলা?
উত্তর 24 পরগনা।
আচ্ছা, আজকেই ঘুরতে এসেছিলেন। কি করে হারিয়ে গেল মেয়ে?
মেয়েটা আমরা
আপনি বলুন।
একটা দোকানে খাবার কিনছি আর ও পেছনেই দাঁড়িয়েছিল।
আচ্ছা।
ও আবার মনে হয় ভেবেছে যে আমরা চলে গেছি, এরকম ভেবে ভুলিয়ে ও অন্যদিকে চলে গিয়েছে। আমরাই ওখানে ছিলাম, ও ছিল না। ও দেখেছে আমরা ওখানে রয়েছি, তার সত্ত্বেও ও চলে গিয়েছে।
মেয়ের নাম কি?
দিয়া ঘোষ।
কত বছর বয়স?
8 বছর।
আচ্ছা, আচ্ছা। কতদিনের জন্য ঘোরার জন্য এসেছিলেন এখানে?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা।
আমরা এসেছি।
দীঘা পুলিশের উদ্যোগে আপনার মেয়েকে ফিরে পেলেন, কতটা খুশি লাগছে?
খুব খুশি, এখানে খুব ভালো পুলিশ।
আচ্ছা, আচ্ছা। আরও কতদিন থাকবেন দীঘায়?
আমরা আজকে রাত্রেই চলে যাবো।
আচ্ছা, আপনার নাম?
সুস্মিতা ঘোষ।